হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের সাইদ কোম্পানির সব ভাই ব্রাদার মিলে আসছি বাঙালি মার্কেটে ঘুরতে। তো গাইস, আপনারা ভিডিওটি এনজয় করতে থাকুন। তো আসছি ঘুরতে, এদিকে আছে অনেক সব বাঙালি মার্কেট, বাঙালি দিয়ে ভরা এই মার্কেটটা পুরা। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো দেখেন এদিকে আছে অনেক সব বাঙালি, সব Bangladeshi.
যে দেশে টাকা আছে ওই দেশে চুর আছে। শুন নাই কোন দেশে জানো? আফ্রিকান, আফ্রিকান নাই কি একটা আফ্রিকানের মতন একটা এই দেশ আছে না, ওই দেখবা বন জঙ্গলে থাকে আর কি চাই না কুই না খায়, দাঁত ব্রাশ নাই কিছু নাই। অগসর কোনো
তো গাইস, বাঙালি মার্কেট ঘোরা শেষ হওয়ার পরে আমরা আসছি আমাদের ক্যাম্পের পাশে একটা সুপার শপ আছে, এই সুপার শপে আমরা সবাই মিলে ঢুকবো এখন। তো দেখতে পাচ্ছেন সামনে এই সুপার শপটা। তো আমাদের একজনের মেশিন লাগবে, চুল কাটার মেশিন লাগবে। চুল কাটার মেশিনের জন্য আমরা সুপার শপে ঢুকবো সবাই মিলে। পুরা সুপার শপ আমাদের ঘুরে দেখাবো। তো সবাই সাথেই থাকুন আর সবাই উড়া দৌড়া সাপোর্ট করবেন, সাপোর্ট না করলে ভিডিও দিতাম না। সবাই উড়া দৌড়া সাপোর্ট করবেন, পাশে থাকবেন। তো ফাইনালি আমরা সুপার শপটিতে প্রবেশ করলাম। দেখি এখানে অনেক নানান ধরনের অফার চলতেছে, যার যেটা ভালো লাগতেছে সে সেটা নেবে। তো দেখতেই পাচ্ছেন এদিকে অনেক ভালো ভালো অফার চলতেছে, সব জিনিসেরই এখন বর্তমানে অফার চলতেছে জুন মাসে। জুন মাসে সবগুলোতে একটু বেশি অফার চলে। তো এদিকে নানান ধরনের জিনিসপত্র আছে, পারফিউম থেকে শুরু করে অনেক খাবার দাবারের সিস্টেম সব। এদিকে ভিড় লেগে গেছে গা ভাই, কি করা যাবো আর। তো গাইজ, ভিড় পার হওয়ার পরে দেখি সৌদি আরবে কাঁঠালের অবস্থা কেমন। কাঁঠালের প্রচুর দাম ভাই দেশে। তো ভিউয়ার্স, কাঁঠালের যে দাম এ দেশে, সৌদি আরবে কাঁঠালের বগলেই যাওয়া যায় না আর কি, যে অবস্থা। বাংলাদেশে এটি খায় না মানুষ।
সতেরো রিয়াল সাতাশি পয়সা।
বাংলাদেশে ভাই এটি হয় না,
ব্যক্তি ফেলা দি বাড়ি বাড়ি গাছে কাটা ফেলে দি।
বাংলাদেশে এটি বেশি খায় না।
কেজি।
তো ভিউয়ার্স, সকলে আমার জন্য দোয়া করবেন যাতে এর থেকে ভালো ভালো ভিডিও আরো আপনাদের মাঝে দিতে পারি। তো এদিকে খালি সবজি আর সবজি, আর অনেক কিছু আছে। তো সকলেই দোয়া করবেন। আজকে এই পর্যন্ত ভিডিওটা, আল্লাহ হাফেজ।